সামনেই ধনতেরাস, স্বাভাবিকভাবেই জুয়েলারি দোকানগুলিতে তার আগে অনেকটাই ভিড় বাড়ে। তাই মঙ্গলবার আরামবাগ শহরের জুয়েলারি দোকানগুলি পরিদর্শন করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং। এদিন তারা শহরের বিভিন্ন দোকান ঘুরে নিরাপত্তা খতিয়ে দেখেন। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, তাঁরা দোকানগুলির নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট। পাশাপাশি পুলিশের এই ভূমিকায় প্রশংসা করছেন দোকান মালিকরাও।
দেখাচ্ছি আপনাকে আজ বাংলার পর্দায়। সেই সমস্ত সোনার দোকানে টহল দিচ্ছি।
আপনাদের এদিকটাও তো আছে না? উপরে আছে।
উপরে নিচে দিয়ে
আমার এই বাইরেটাই পারফেক্ট।
সোনার দোকানে টহল দিচ্ছে
এখানে কি আছে? একজন ঢুকতে দুজন না।
সোনার দোকানগুলোতে প্রতিটি আরামবাগের সমস্ত সোনার দোকানগুলোতে ভিজিট করছেন, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন।
এদিকেও আছে, এদিকেও একটা আছে, এদিকে একটা আছে।
জিপিএস করা আছে?
জিপিএস করা কি জানেন?
পিছিয়ে আয়, পিছিয়ে
হ্যাঁ, গয়নার ভেতরে জিপিএস ট্যাগ করা থাকে, যে যদি কোনো গয়না চুরি যায় ওই জিপিএস ট্যাগ দেখে আমরা বুঝতে পারবো গয়নাটা কোথায় চুরি হয়ে গেছে।
কি সব করছিস তুই?
ঠিক আছে, ওটা একটু বলে দেবেন।
আর ম্যানেজারকে একবার না দেখা করতে পাঠিয়ে দেবেন।
উপস্থিত আছেন আরামবাগের আইসি সহ কিছু সোনার দোকান আরামবাগ থানায় আইসি এবং এখানে পুলিশ আধিকারিকরা কিন্তু উপস্থিত আমাদের সেই
আর যে পিছন দিয়ে যাও।
খতিয়ে দেওয়া হয়, সেই ছবি লাইভের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন।
আজকে আমরা আসন্ন ধনতেরাস উপলক্ষে এমনিতেই সোনার দো সোনার প্রচুর বিক্রি বাটা বাড়ে, তো সেই জন্যে প্রিমিয়াম যে দোকানগুলো আছে গোল্ড জুয়েলারি শপ, সেইখানকার নিরাপত্তা যে ব্যবস্থা সেগুলো আমরা খতিয়ে দেখতে এসেছি।
কোথায় কোথায় স্যার ঘুরছেন আজকে মূলত?
আমরা আরামবাগের মেন এখানেই তো প্রচুর ভিড় হয় বেশি করে, তো এখানে আমি এবং আইসি আরামবাগ, এখানে অঞ্জলি জুয়েলার্স, পিসি চন্দ্র, আরও যা যেগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখছি।
কতটা সতর্ক আছে কি দেখলেন?
স্যাটিসফাইং। আমাদের এমনিতেই প্রতিদিন টহলরত যে পুলিশ অফিসাররা তারা একবার করে চেক করে যায়, সেই আমরা ফিডব্যাকটা পাই। আর তার সাথে সাথে আমরা আজকে নিজেরা একবার দেখতে এসেছি।
স্যার, আমাদের এসডিপিও সাহেব এসছেন, আমরা খুবই মানে কৃতজ্ঞ তার উপর, ওনার ওপর। এবং আমরা আমাদের উনি প্রতিদিনই দুবেলা করে ভিজিট দিচ্ছেন। আজকে উনি নিজে আইসি সাহেবের সঙ্গে এসছেন, আমাদের সমস্ত সিকিউরিটি সিস্টেম দেখলেন, এর আগেও উনি দেখে গেছেন, উনি ভীষণ স্যাটিসফাইড। এবং আমরাও চাইছি আগামী দিনে উনি আরও আমাদের এই প্রোটেকশান দিয়ে আমাদের একটু ব্যবসাটাকে, আমাদের যে বিজনেস চলছে সেটা একটু ডেভেলপ করুক এবং ওভারঅল আমরা স্যাটিসফাইড।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ধেন্দু, আমি অর্ধেন্দু স্বর্ণকার, আমি বিচন্দ্র আরামবাগের শোরুমটাকে লিড করি, মানে ব্রাঞ্চ দেখি পুরোটাই, আর আমরা স্যাটিসফাইড। আমরা আমরা ওনাদের থেকে প্রচুর হেল্প পাই।
আজকে কারা কারা এসেছিলেন?
আজকে এসডিপিও সাহেব এসেছিলেন নিজে, আর প্লাস আইসি সাহেব এসেছিলেন নিজে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।